ইউসুফ আলাইহিস সালাম যখন শিশুকাল ছোট, তখন তিনি স্বপ্নে দেখেছেন 11টা তারকা সেজদা করেছে, তখন তিনি বুঝে ফেলেছেন তিনি আল্লাহর নবী। তাহলে ইউসুফ নবী বুঝে ফেলেছে শিশুকালে তিনি নবী, আমার নবীর 40 বছর লাগছে। এবার আসেন সূরা ইউসুফ আয়াত নাম্বার 4, জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী, শিশুকালে এর চেয়ে আরো ছোট, এর চেয়ে আরো ছোট, ছোট কালে খেলাধুলা করতে একটা মাঠের মধ্যে গিয়েছে, বালকরা গিলমান বালকরা বলতেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত তাফসীরে দুরের মানসুর 4 নম্বর খণ্ড 470 পৃষ্ঠা, দারুল কুতুব ইলমিয়ার ছাপা, বালকরা বলতেছে, ও জাকারিয়া তুমি চলো, ইজহাব তুমি চলো, কি করে বিনা নাল আব, আমরা একটু খেলতে যাই, আসো চলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলতে লাগলো, আমি খেলার জন্য পীড়িত হই নাই, আমার আল্লাহ মা লিল্লা ইবি খুলিক না, আমার আল্লাহ আমাকে খেলার জন্য খুলিক না সৃষ্টি করে নাই, আমার আল্লাহ নবুয়ত দিয়েছে, আমি অচিরে নবুয়ত প্রকাশ করবো, আমার খেলার জন্য দুনিয়াতে আল্লাহ পাঠায় নাই, আমাকে অনেক জিম্মাদারি দিয়ে পাঠাইছে। কিন্তু তিনি নবুয়ত যদিও প্রকাশ করে নাই, কিন্তু উনি বুঝে ফেলেছে তিনি নবী। জাকারিয়া আলাইহিস সালাম যদি শিশুকালে বুঝতে পারে তিনি নবী, তাহলে জাকারিয়া আলাইহিস সালামের মর্যাদা বেশি, জ্ঞান বেশি, না আমার নবীর জ্ঞান মর্যাদা বেশি? তাহলে বুঝবেন। এবার আসেন, এখানে শেষ নয়। এবার আসেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বাবা ছাড়া সৃষ্টি হয়েছেন। এখন ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, মরিয়মকে মানুষ খারাপ মহিলা বলতে লাগলো, যে তার চরিত্র খারাপ, খারাপ কিছু বলতে লাগলো, কারণ তার স্বামী ছাড়া কিভাবে বাচ্চা হলো। এই কথা যখন বলতে লাগলো, মারিয়ম আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিল, এ শোনো, তোমাদের সবাইকে বলছি, আমার সন্তান বৈধ না অবৈধ, আমার সন্তান কি এটা আমি বলবো না, আমার সন্তান তোমাদেরকে আমার সন্তানের পরিচয় দিবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সূরা মারিয়ামের মধ্যে 30 নম্বর আয়াতে কলা, হযরত ঈসা আলাইহিস সালাম যখন মায়ের কোলে, দুধের শিশু ছোট কোলে, কলা ঈসা আলাইহিস সালাম বলতে লাগলো, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, আতানিল কিতাবা, আমার আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়াজআলানি আমার নবিয়ান, আমাকে আল্লাহ নবী বানিয়েছে। এখনো মায়ের কোলে আছে, অথচ ঈসা আলাইহিস সালাম বলতেছে আমার আল্লাহ আমাকে নবী বানিয়েছে। ঈসা আলাইহিস সালাম যদি কোলের শিশু, মনে রাখবেন বালক অবস্থায় না, কোলের শিশু, ঈসা নবী যদি মায়ের কোলে শুয়ে দুধের শিশু হয়, যদি ঈসা নবী বলতে পারে আল্লাহ আমাকে নবী আর নবী বানিয়েছে, আমাকে আল্লাহ কিতাব দান করেছে, কিতাব কিন্তু এখনো পায় নাই, কিন্তু কিতাব যে তাকে দেওয়া হবে ওটাও তিনি জানে। তো ঈসা আলাইহিস সালামের মর্যাদা বেশি না আমার নবীর মর্যাদা বেশি? আজকে এই হুজুররা ওয়াজ করে আমার নবী 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছে। এবার দেখেন তা আজকে কি 2 নম্বরে ওয়াজ চলতেছে। মা আমেনার, মনে রাখবেন একটা ওয়াজ 5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, আপনাকে বিরক্ত হচ্ছে?
আমার নবীর নূরে মুহাম্মাদি যখন মায়ের গর্ভে গেলেন, মনে রাখবেন ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরা উল্লেখ করেছে প্রথম মাস। মনে রাখবেন আমরা মায়ের গর্ভে কিভাবে সৃষ্টি হয়েছি। মা বাবার শুক্রাণু ডিম্বাণু 40 দিন একত্রিত থাকার পরে রক্তপিণ্ড হয়েছে, তারপরে 40 দিন পরে গুস্তের টুকরা হয়েছি আমরা মায়ের গর্ভে, তার 40 দিন পরে দেহ সৃষ্টি হয়েছে, তার 40 দিন পরে আমাদের দেহের ভিতরে রূহ দেওয়া হয়েছে। এটা হলো আমাদের মানব সৃষ্টির ইতিহাস। তা আমার নবীর নূরে মুহাম্মাদি যখন মা আমেনার গর্ভে গেল প্রথম মাস, মনে রাখবেন এক মাস না 40 দিন লাগে খালি রক্তপিণ্ড হতে। প্রথম মাসে নূরে মুহাম্মাদি যখন মা আমেনার গর্ভে গেল, স্বপ্নে দেখাইলো আদম আলাইহিস সালাম, ও আমেনা তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার গর্ভে আছে রহমাত লিল আলামিন।
উত্তর দিয়ে দিন, ক্যামেরা তো কাজ নাই। দিন, ক্যামেরা তো কাজ নাই।